সোনার কাছে সব সত্যিটা জেনে সূর্য আর deepa রুডিকে মেরে ফেললো। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন রূপা আর deepa সোনার ঘরে আসে আর রূপা বলে, মা রেকর্ডারটা কোথায় লাগাই বলো তো? তখন deepa বলে, রেকর্ডারটা তুই খাটের তলায় লাগা। তারপর রূপা রেকর্ডারটা খাটের নিচে লাগিয়ে দেয় আর deepa বলে, ছি ছি, আমি মা হয়ে মেয়ে জামাইয়ের ঘরে রেকর্ডার লাগাচ্ছি। রূপা বলে, মা তুমি তো সোনার ভালোর জন্যই লাগাচ্ছ। তখন deepa বলে, আমাকে জানতেই হবে ওই বাড়িতে গুরুদেবের নাম করে কে আছে আর সোনা কোন পরিস্থিতিতে আছে, কোন পরিবেশে আছে। তারপর রূপা বলে, মা রেকর্ডারটা আমি ফোনের সাথে কানেক্ট করে নিয়েছি, এবার ওরা এখানে যা যা কথা বলবে আমরা সব শুনতে পাবো।
অন্যদিকে সোনা আর রুডি বাড়িতে আসবে বলে বাড়ির সবাই তোড়জোড় শুরু করে দেয়। কেউ বাড়ি সাজায়, কেউ পুজোর জোগাড় করে, আবার কেউ রান্না করতে থাকে। তখনই সেখানে প্রবীর শপিং করে নিয়ে আসে আর জয় বলে, বাবা তুমি এ কি করেছো? তখন প্রবীর বলে, মেয়ে জামাই বাড়িতে আসছে আর আমি এইসব করবো না? আর বাড়ি কি সুন্দর করে সাজানো হয়েছে, বাড়ির ভোলই তো পাল্টে গেছে। আচ্ছা আমার বড় বৌমা কই? বড় বৌমা একটু এসো তো এদিকে। তখনই সেখানে deepa আসে আর প্রবীর বলে, আজকে দিনে সূর্য বাড়িতে নেই, আজকে দিনে ওকে যেতে হলো। তখন deepa বলে, আজকে থেকেই তো উনি ডাক্তারি শুরু করছেন, এটা কম বড় কথা? আর ওনার জীবনে আজকে একটা কত বড় দিন, আজকে থেকে ডাক্তারি শুরু না করলেই নয়। আজকে যদি উনি ডাক্তারি করতে না যেতেন তাহলে অনেক ক্ষতি হয়ে যেত। তখন প্রবীর বলে, ঠিক আছে তাহলে সূর্যকে ফোন করে বলে দিও যেন একটু তাড়াতাড়ি বাড়ি চলে আসে। তখনই সেনগুপ্ত বাড়িতে রুডি আর সোনা আসে আর প্রবীর বলে, বড় বৌমা ওরা চলে এসেছে, তুমি বরণের ব্যবস্থা করো। তারপর deepa রুডি আর সোনাকে বরণ করে ঘরে তোলে। তারপর কিছু লোক তত্ত্ব নিয়ে আসে আর প্রবীর বলে, নাচ জামাই এত সব কি? তখনই সেখানে রুডির মা আসে আর বলে, ছেলে প্রথম শ্বশুর বাড়িতে আসছে আর এত কিছু না নিয়ে আসলে হয়। তখন রুডির মাকে দেখে সোনা চমকে ওঠে আর খুব ভয় পেয়ে যায়। তখন deepa বলে, আপনি এখানে? তখন রুডির মা বলে, আজকে আমার ছেলে আর বৌমা তো এখানেই থাকবে। তখন প্রবীর বলে, সেটাই তো স্বাভাবিক। তখন রুডির মা বলে, তাই আমার ব্যাগ গুছিয়ে আমি এখানে চলে এলাম, আর আমি এখানে এসেছি শুধুমাত্র দীপার জন্য, কারণ এখানে তো আমার ছেলের রক্তপাত হয়েছিল, এখানেই আমার ছেলেকে বন্দুক তাক করা হয়েছিল, তাই আমার ছেলেকে এখানে আমি একা কি করে ছেড়ে দিই বলুন তো? আজকে দীপার জন্য আমি আমার স্বামী আর আমার গুরুদেবকে ওখানে একা রেখে এখানে চলে আসতে বাধ্য হলাম। তখন deepa বলে, যা হওয়ার তো হয়ে গেছে। তখন কুন্তলা দেবী বলে, না যা হওয়ার হয়নি, এই যে আপনি এখানে আজকে গৃহবধূ সেজে দাঁড়িয়ে আছেন সেটা কার জন্য? আমার ছেলের জন্য। আমার ছেলেই কোর্টে গিয়ে আপনার পক্ষে বয়ান দিয়েছিল, সেটা তো ভুলে গেলে চলবে না। যাক সেসব কথা, এখানে তো পণ্ডিত মশাই চলে এসেছেন, আমরা অষ্টমঙ্গলার নিয়মগুলো সেরে ফেলি। তারপর ঠাকুর মশাই সোনা আর রুটির গাঁটছড়া খুলতে থাকে আর deepa মনে মনে বলে, আমি জানি আমার মেয়ে ভালো নেই, আর আমাকে জানতেই হবে আমার মেয়ের সাথে কি হচ্ছে, আমার মেয়ে কেন ভালো নেই। তখন প্রবীর বলে, বড় বৌমা যাও গিয়ে তুমি এবার ওদেরকে আশীর্বাদ করো। তারপর deepa গিয়ে রুডি আর সোনাকে আশীর্বাদ করে। তখন রুডি দীপাকে প্রণাম করে আর বলে, সোনা তুমি মাকে প্রণাম করো। তখন সোনা কৃষ্ণর সাথে এঙ্গেজমেন্টের কথাগুলো ভাবতে থাকে, রুডির সাথে বিয়ের কথাগুলো ভাবতে থাকে আর দীপার ওপরে খুব রেগে যায় আর বলে, মা তুমি আমার সাথে এটা কেন করলে, তুমি আমার জীবনটাকে এইভাবে কেন শেষ করে দিলে? তখন deepa বলে, সোনা আমি আবার কি করলাম? তখন সোনা বলে, মা আজকে তোমার জন্য আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেল, তুমি আমার জীবনটাকে শেষ করে দিয়ে এখন আশীর্বাদ করছো, আর তুমি কি ভাবলে আমি তোমাকে প্রণাম করব? কোনোদিনও না, আমি তোমাকে কোনোদিনও প্রণাম করব না, আমি তোমাকে মা বলে মানি না। তখনই সেখানে কুন্তলা মানে রুজির মা সোনাকে বলে, তুমি কি বলতে চাইছো সোনা, তোমার ভুল বিয়ে হয়েছে?
তোমার বিয়ে করে জীবনটা একেবারে শেষ হয়ে গেছে? তুমি কি বলতে চাইছো আমার ছেলে খারাপ? এই বলে রুডির মা সোনার ঘাড় চেপে ধরে বলে, নাও তুমি তোমার মাকে প্রণাম করো, এক্ষুনি প্রণাম করবে। তখন deepa বলে, কি করছেন আপনি, ওর তো লাগবে। তখন রুডির মা বলে, আপনারা যখন আপনাদের মেয়েকে শিক্ষা দিতে পারেননি সেই কাজটা তাহলে আমিই করি, আমি আপনাদের মেয়েকে শিক্ষা দিই। এই বলে রুডির মা সোনার ঘাড় ধরে দীপার পায়ে গুজে দেয় আর বলে, নাও প্রণাম করো। তারপর সোনা দীপাকে প্রণাম করে আর ছুটে নিজের ঘরে চলে যায়। অন্যদিকে রুডির মা প্রবীরের কাছে গিয়ে হাত জোর করে বলে, মেসোমশাই, কখনো কখনো ছেলে মেয়েদের শিক্ষা দিতে গেলে মা বাবাকে একটু কড়া হতে হয়, আর আপনারা চিন্তা করবেন না, আমি দেখছি সোনার কি হয়েছে। এই বলে কুন্তলা দেবী ওপরে উঠে যায়। তখন রূপা মনে মনে বলে, এই সুযোগ, আমি গিয়ে শুনি ওরা ঘরে কি কথা বলছে। এই বলে রূপা কানে ইয়ারফোন লাগিয়ে কথাগুলো শুনতে থাকে। অন্যদিকে সোনা ঘরে কাঁদতে থাকে আর বলে, মা তুমি আমার সাথে এরকমটা কেন করলে, আমার পুরো জীবনটা শেষ হয়ে গেল। তখনই সেখানে রুডির মা আসে আর বলে, সোনা তোমার কি হয়েছে, তোমার কি এখানে এসে নিজের বাড়ির লোকজনের কাছে এসে সাহসটা বেড়ে গেছে নাকি? আমাদের কি প্ল্যান ছিল আর তুমি এখানে এসে কি করছো? আমাদের প্ল্যানটা কি তুমি ভুলে গেছো? আর আমাকে দেখে তোমার একটু ভয় লাগছে না? আমি তো তোমাকে ভয় পাওয়ানোর জন্যই এখানে এসেছি। তুমি আমাকে দেখে ভয় পাবে আর প্ল্যান মতন সব কাজ করবে। তুমি ভয় পাও সোনা, তুমি ভয় পাও। এই বলে রুডির মা দরজা বন্ধ করে দেয়। অন্যদিকে রূপা মনে মনে বলে, মা তাহলে ঠিকই সন্দেহ করেছিল, সোনা একদম ভালো নেই। অন্যদিকে রুডির মা সোনা চুলের মুঠি ধরে আর বলে, তোমার কি খুব সাহস বেড়ে গেছে? তুমি কি ভুলে গেছো আমরা কি করতে পারি? আমাদের প্ল্যান কি ছিল? আমি তোমার পুরো পরিবারটাকে একেবারে পথে বসিয়ে দেবো, আর তুমি যদি আমার কথা মতন কাজ না করো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে তোমার জন্য। এই বলে সোনাকে মারতে থাকে। তখনই সেখানে সূর্য চলে আসে আর বলে, সোনা। তখন রুডির মা অবাক হয়ে যায় আর সোনাকে ছেড়ে দেয়। তখন সূর্য বলে, সোনা তুই ঠিক আছিস তো? আর উনি তোকে কি বলছিল এইসব? তখন কুন্তলা দেবী বলে, সূর্য আপনি ভুল ভাবছেন। তখন সূর্য বলে, আমি আমার মেয়েকে নিয়ে চিন্তা করব না, আমি ওর বাবা।
আর ওদের বিয়েটা তো স্বাভাবিকভাবে হয়নি, আমি জানতে পারি না আমার মেয়ে কেমন আছে। তখন কুন্তলা দেবী বলে, দীপার পরে আপনিও এইভাবে কথা বলছেন, আপনিও সন্দেহ করছেন। তখন সূর্য বলে, deepa আমার স্ত্রী, আমি আমার স্ত্রীর কথা শুনবো না, আমি আমার স্ত্রীকে বিশ্বাস করব না। এই বাড়িতে আপনার ছেলের দিকে বন্দুক তাক করা হয়েছিল বলে আপনি এই বাড়িতে থাকতে এসেছেন, আর আমার মেয়ের সাথে কি হয়েছিল সেটা কি আপনি ভুলে গেছেন? আপনার ছেলে আমার মেয়েকে মেরেছিল, আর সেটা আমার স্ত্রী deepa নিজের চোখে দেখেছিল। তারপরে আপনার ছেলে মাঝ রাস্তায় আমার মেয়েকে খালি পায়ে দৌড় করিয়েছিল, তার পিছনে আপনার ছেলে ছুটছিল। আমি কোথাও গিয়ে ভাবতে থাকি সবকিছু ঠিক হয়ে যাবে, আমি হয়তো ভুল ভাবছি, কিন্তু একটা খটকা আমার মনে থেকেই যাচ্ছে। আচ্ছা সোনামা, তুই বলতো তুই কেমন আছিস, তুই ঠিক আছিস তো মা? তুই একদম ভয় পাস না, তোর বাবা তোর সামনে দাঁড়িয়ে আছে, তুই কাউকে ভয় পাবি না। তুই বল মা, তোর সাথে কি হয়েছে, তুই ভালো আছিস তো? তখন সোনা মনে মনে বলে, এই সুযোগ, আমার বাবা আমার সব থেকে বড় সাপোর্ট আমার সামনে দাঁড়িয়ে আছে, আমি এই সুযোগটা আর পাবো না, আমি বলে দেবো, আমি বাবাকে সবকিছু বলে দেবো। তারপর সোনা সূর্যকে বলে, ওই মহিলা আমাকে মারছিল বাবা, আর ওই মহিলা আর কেউ নয়, কুমারের মেয়ে। ওরা সবাই কুমারের বাড়ির লোক, ওই মহিলা কুমারের মেয়ে আর রুডি কুমারের নাতি। ওরা আমাদের পরিবারটাকে শেষ করে দিতে চায় বাবা, ওরা আমাদের পরিবারটাকে পুরো পথে বসাতে চায়। তখন সেখানে রুডি চলে আসে আর বলে, সোনা তুমি এ কি করলে, তুমি তোমার বাবাকে সবকিছু বলে দিলে? এই বলে রুডি সোনাকে মারতে যায়। তখন সূর্য রুডিকে থামিয়ে দেয়। তখন সেখানে deepa চলে আসে আর বলে, শয়তান তোকে আজকে আমি শেষ করে দেবো। এই বলে রুডির দিকে deepa বন্দুক তাক করে। তখন রুডি হাসতে থাকে আর বলে, মামুনি আপনি আমাকে মারতে পারবেন না, কারণ আপনার মেয়ে মা হতে চলেছে, আপনার মেয়ে আমার বেবি ক্যারি করছে, আর আপনার নাতি হওয়ার আগেই আপনার নাতি অনাথ হয়ে যাবে, সেটা কি আপনি চান? এই শুনে deepa আর সূর্য দুজনই খুব অবাক হয়ে যায় আর deepa রেগে গিয়ে রুডিকে গুলি করে দেয়।